এই প্রথমেই আমি খুলনায় কাজ করেছি। আসলে সবার আগে বলবো যে খুলনার মানুষ, সুন্দরবনের মানুষগুলো এত ইনোসেন্ট, এত ভালো, তারা আসলে তাদের আতিথেয়তা এবং তারা যে আপন করে নেয় এই বিষয়টা খুবই ভালো লেগেছে। আর শুটিং অভিজ্ঞতা তো অন্যরকম, যারা ছিলেন স্থানীয় লোকজন খুবই ফ্রেন্ডলি ছিলেন সবাই। আসলে সুন্দরবন তো আমাদের একটা ঐতিহ্য, আমাদের দেশের একটা ঐতিহ্য, একটা প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি যদি আমরা বলি, সেই দিক থেকে এখানে আসলে সুন্দরবনে এত বৈচিত্র্যতা, এত গল্প, এটা এক ঘন্টায় বা একদিনে আমার মনে হয় না এক মাসে সেটা বলে সম্ভব হবে। সুন্দরবন বেঁচে থাকুক তার মতো করে, সেটাই প্রত্যাশা।
খুলনার কোন খাবারটি সবচেয়ে মানে যতদিন রয়েছেন কোন খাবারটির প্রতি আকর্ষণ ছিল?
আজকে এসেই আমরা দুপুরে চুই ঝাল দিয়ে কি খেলাম, চুই ঝাল দিয়ে গরুর মাংস খেলাম, খুবই ভালো ছিল, ঝাল ছিল অনেক, ভালো লেগেছে।
খুলনার একটা খাবার যদি আমি বলি, আমরা যখন চালনায় ছিলাম সেখানে একটা গেস্ট হাউসের সামনে একটা দোকান আছে, ওইখানে যে সরপুরি মিষ্টিটা, এইটা বাই ফার খুলনায় আমার বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি ছানা, হ্যাঁ হ্যাঁ, কাঁচা ছানাটা, ওইটা খুবই পছন্দ।
এটা আমি এমন আর কোথাও পাইনি।
ও হচ্ছে আমার ছেলের ক্যারেক্টার করেছে ড্যানিয়েল, তো ওর সাথে আসলে আমার বন্ডিংটা এত ভালো হয়ে গিয়েছে। আসলে শুরুতে তো আসলে মা ছেলে মনে হচ্ছিল না, তো এর জন্য আমাদের অনেক বেশি নিজেদের গ্রুম করতে হয়েছে, সবকিছু মিলিয়ে। তো এখন ও আমাকে আম্মা বলে ডাকে, যেখানে যায় আম্মা আম্মা, আমি বলি এই আম্মা বলে ডাকবে না আমাকে, আমার প্রবলেম হতে পারে যে এই এত বড় ছেলে। তো যাই হোক, কি বলা যায় খুলনার ভাষায়,
সুন্দরবন নিয়ে যদি আমরা বলতে চাই তাহলে পরে সুন্দরবন তো মাসিমা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ অবশ্যই।
কি বলবো? হয়
এ জায়গার যে মানুষজনের জীবনযাত্রার কাহিনী যদি বলি, তাছাড়াও আমগের বিভিন্ন বড় বড় প্রাকৃতিক দুর্যোগ থেকেও কিন্তু সুন্দরবনই আমাদের বাঁচাচ্ছে।
বাস আসছে।
তো আমাদের সবার উচিত যে সুন্দরবনকে আরো গুরুত্ব দেওয়া এবং সুন্দরবন নিয়ে আমাদের চিন্তা করা।
না, আসলে চরিত্র তো চরিত্রই, সেটা তো মায়ের আগেও সে একটা মানুষ, তার একটা জার্নি আছে, তার একটা সাইকোলজি আছে, সেই দিক থেকেই করা আর কি। আপনারা যদি পুরো সিরিজটা দেখেন তাহলে আসলে সে কি মা নাকি সেটা আসলে আপনারা বুঝতে পারবেন পরে।
সবাই সুন্দরবনের উপর জীবিকা, মানে সুন্দরবনের উপর নির্ভর করে তাদের জীবন যে চলে সেটা নয়, তবে কেউ কেউ আছেন যারা সুন্দরবনের উপর সরাসরি নির্ভরশীল।